Hello everyone, TechNestor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে Microsoft Office and Microsoft Windows active করবেন। একবার অ্যাক্টিভ করে নিলে লাইফ টাইম অ্যাক্সেস করতে পারবেন। বাট এই প্রোডাক্টগুলির অরিজিনাল সাবস্ক্রিপশন ইউজ করা বেটার, এতে করে আপনি ফুল সার্ভিস অ্যান্ড যত আপডেট আসবে সব ইউজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করে টাইপ করুন অফিস অথবা ওয়ার্ড, দেন ওয়ার্ড ফাইলে ক্লিক করে ফাইলটি ওপেন করুন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন রিকোয়ার্ড। নাও স্টার্ট বাটনে ক্লিক করে টাইপ করুন virus and threat protection. Virus and threat প্রোটেকশনে click করে রিয়েল টাইম প্রোটেকশনটি অফ করে নিতে হবে। Microsoft Office and Windows active করার জন্য কেএমএস সার্ভার ইউজ করব। ওকে, এখন অ্যাক্টিভেটর সফটওয়্যারটির উপর রাইট বাটন ক্লিক করে ফাইলটি এক্সট্রাক্ট করে নিতে হবে। এক্সট্রাক্ট করার পরে কেএমএস অটো ডট নেট নামে একটি ফাইল দেখতে পাবেন। নাও এই ফাইলের উপর রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ওপেন করুন। ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন। অ্যাক্টিভেশনে ক্লিক করুন। এখানে উইন্ডোজ এবং অফিস দেখতে পাচ্ছেন। প্রথমে আমি অফিস অ্যাক্টিভ করব, সো অফিসে ক্লিক করুন। নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন প্রসেসটি শুরু হয়েছে। এখানে একটি পপ আপ দেখতে পাচ্ছেন, ইয়েস প্রেস করুন। ওকে, অফিস অ্যাক্টিভেশন ডান। এখন যদি ওয়ার্ড ফাইল ওপেন করে অ্যাকাউন্টে যান, দেখতে পাবেন প্রোডাক্ট অ্যাক্টিভেটেড। এখন উইন্ডোজ অ্যাক্টিভ করার জন্য উইন্ডোজে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন উইন্ডোজ অ্যাক্টিভ হচ্ছে। দেন কন্টিনিউতে ক্লিক করুন, ইয়েস প্রেস করুন। অ্যাক্টিভেশন ডান। উইন্ডোজটি অ্যাক্টিভ হয়েছে কিনা সেটি চেক করার জন্য স্টার্ট বাটনে ক্লিক করে সেটিংস, দেন সিস্টেম, এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন, অ্যাক্টিভেশনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ অ্যাক্টিভেট। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী টিউটোরিয়ালে।